আগের গল্পে অপহরণকারী হলো তৃতীয় ব্যক্তি, কারণ মিস্টার টিমার তার পরিবারের লোকেদের মাথায় যে টুপি পরে থাকতে দেখা গেছে, ওই তৃতীয় ব্যক্তিটাকেও সেই একই টুপি পরে থাকতে দেখা গেছে। তাই অপহরণকারী হলো তৃতীয় ব্যক্তি। নমস্কার বন্ধুরা, মনোবিহারে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা বিখ্যাত গায়িকা কেশার গল্প বলবো আপনাদের। খুব বিখ্যাত একজন গায়িকা কেশা একটা অনুষ্ঠান করতে এসেছিলেন গতকাল। তিনি ওই অনুষ্ঠানে সুন্দর সুন্দর গান পরিবেশন করছিলেন এবং অনুষ্ঠান শেষে তার ঘরের দিকে রওনা হয় হয়েছিল। তার সাথে দেখা করতে প্রচুর ভক্ত জড়ো হয়েছিল তার ঘরের বাইরে, কিন্তু কিছুক্ষণ পরে তাকে তার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেছে। দেখে মনে হচ্ছিল সে খুনিদের সাথে অনেক লড়াই করেছে। তারপর তার হত্যাকাণ্ডের তদন্তের জন্য গোয়েন্দা Mehul কে ডাকা হয়। Mehul দেখতে পেলেন যে কনসার্টের পরে কেশা তার কয়েকজন ভক্তের সাথে দেখা করেছিলেন। Mehul তাদের জিজ্ঞাসাবাদ করলেন এক এক করে। প্রথম ভক্ত বলছে যে আমি কেশার একটা বড় অনুরাগী ছিলাম, আমরা কিছুক্ষণের জন্য কথা বললাম এবং একটি সেলফি তুললাম, তারপরে আমি চলে গেলাম ওই ঘরের ভেতর থেকে। দ্বিতীয়জন ভক্ত বলছে আমিও তার অটোগ্রাফ নিতে এসেছিলাম, আমার মেয়ে তাকে খুব ভালোবাসে, আমি আমার মেয়ের জন্যই তার সাথে একটা ছবি তুলেছিলাম। তৃতীয়জন ভক্ত বলছে যে আমিও সবেমাত্র কেশার অটোগ্রাফ নিয়েছি, একটা সেলফি, তারপরেই আমি ওই ঘর থেকে চলে গেছি। আচ্ছা বলুন তো, এই তিনজনের মধ্যে কেশাকে কে হত্যা করেছে? যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই গল্পের উত্তরটা পরের গল্পের বলবো, সাথে থাকবেন। ধন্যবাদ।